Government of Tripura Director of Skill ডেভেলপমেন্টের মাধ্যমে আগামী সতেরো এবং আঠারোই জানুয়ারি ত্রিপুরা রাজ্যের মধ্যে একটি বিরাট বড় জব ফেয়ারের অনুষ্ঠিত করা হয়েছে। এই জব ফেয়ারের মধ্যে তোমাদের টোটাল শূন্যপদ রাখা হয়েছে ছয়শো সাতচল্লিশটি এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস, তার পাশাপাশি কিছু কিছু পোস্টের জন্য তোমাদের এইট পাসও কিন্তু নিয়োগটা করা হচ্ছে। তাই ত্রিপুরা রাজ্যে যে সকল ছাত্রছাত্রীরা রয়েছে তোমাদের জব লোকেশনও কিন্তু ত্রিপুরা রাজ্যের মধ্যে হবে। তাই অবশ্যই তোমাদেরকে বলবো যে মিস করবে না, তোমরা ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে। ভ্যাকেন্সিও কিন্তু তোমাদের জন্য খুব ভালো রয়েছে, স্যালারিও কিন্তু তোমাদের খুব ভালো থাকবে। অবশ্যই ভিডিওটার মধ্যে বিস্তারিত আলোচনা করে দেবো যে কোথায় তোমাদের ডকুমেন্ট নিয়ে যেতে হবে, কোথায় তোমাদের ফিজিক্যালিভাবে ইন্টারভিউটা নেওয়া হবে, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু অবশ্যই আলোচনা করে দেবো। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে এমন ইনফরমেটিভ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো দেরি না করে ভিডিওটাকে স্টার্ট করি।
স্ক্রিনে তোমরা নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ, আজকের নিউজ পেপারে তোমাদের এই নোটিফিকেশনটা দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে যদি সবার প্রথমেই বলি তাহলে কিন্তু গভর্নমেন্ট অফ ত্রিপুরার ডাইরেক্টর অফ স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে একটি জব ফেয়ারে তোমাদের কিন্তু লোক নিয়োগ করা হবে। প্রচুর সংখ্যক শূন্যপদ রয়েছে, যেটা আমি ভিডিও শুরুতেই বলেছি যে তোমাদের টুয়েলভ পাস মাধ্যমিক পাশে প্রচুর সংখ্যক শূন্যপদে নিয়োগ করা হবে। যেমন সবার প্রথমে টুয়েলভ পাস, এইট পাস, মাধ্যমিক পাসে তিনশোটি ভ্যাকেন্সি রয়েছে। টুয়েলভ পাসে তোমাদের এখানে চল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে, জব লোকেশন ত্রিপুরা রয়েছে। টুয়েলভ পাস গ্রাজুয়েশনে তোমাদের পঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে, জব লোকেশন আগরতলা রয়েছে। আইটিআই ডিপ্লোমাতে তোমাদের একশোটি ভ্যাকেন্সি রয়েছে, পুনে রয়েছে জব লোকেশন। গ্রাজুয়েট এইট পাসে তোমাদের আগরতলা ভ্যাকেন্সি রয়েছে, টুয়েলভ পাসে আবার আগরতলা রয়েছে। সমস্ত বিষয়গুলি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব যে তোমাদের কোন কোন বিভাগের মধ্যে তোমাদের নিয়োগটা করা হবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের অবশ্যই কিন্তু একটি গুগল ফর্ম ফিল আপ করে কিন্তু তোমাদের উক্ত যে অ্যাড্রেস দেওয়া হয়েছে ওই অ্যাড্রেসে কিন্তু তোমাদের যেতে হবে। তো সবার প্রথমেই তোমাদের ওই বিষয়গুলি জানার আগে আমি তোমাদের ডিটেলসে বলে রাখি। দেখো, ভারত সরকারের বিকশিত, এখানে কি বলা হয়েছে, ভারত সরকারের বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসন কর্মসূচি আওতায় পশ্চিম ত্রিপুরা জেলার উদ্যোগে আগামী সতেরো এবং আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ আস্তাবল বিবেকানন্দ ময়দানে দুইটা থেকে আটটা পর্যন্ত তোমাদের এই মেলাটি অনুষ্ঠিত হবে। তো অবশ্যই তোমাদেরকে বলে রাখবো, আমরা প্রত্যেকে আস্তাবল ময়দান চিনি, অর্থাৎ আস্তাবল মাঠ চিনি আগরতলার। ওই আস্তাবল মাঠের মধ্যে সতেরো তারিখ এবং আঠারোই জানুয়ারি এই দুই দিন দুইটা থেকে আটটার মধ্যে তোমাদের এই জব ফেয়ারটা অনুষ্ঠিত করা হবে। কারা কারা কোন ডেটে যাবে বা কোন জবের জন্য ইন্টারভিউ রাখা হয়েছে কোন ডেটে, ওইটা আমি অবশ্যই বলে রাখবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু ডাইরেক্টর অফ স্কিল ডেভেলপমেন্টের পক্ষ থেকে রাজ্য এবং বহিরাজ্যের বিভিন্ন সংস্থাকে সংস্থাকে অংশগ্রহণ করে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী নিয়োগের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এখানে প্রার্থী নিয়োগের কথা এখানে বলা হয়েছে, কোনো রকমের এক্সাম নেওয়া হবে না, সরাসরি তোমরা ভাইভা ইন্টারভিউ দেবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগটা করা হবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের ভ্যাকেন্সি লিস্টগুলো এবার নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করছি। সবার প্রথমে যদি দেখো সতেরো তারিখ এবং ডেট অফ ইন্টারভিউ, এখানে কিন্তু ডেট অফ ইন্টারভিউ তোমাদের রয়েছে। যেমন এই যে জব এই যে জবটা রয়েছে, সবার প্রথমে যে জবটা রয়েছে এই জবের জন্য তোমাদের সতেরো তারিখ এবং আঠারো তারিখ দুই দিনই রাখা হয়েছে। এবং এখানে কোম্পানির নাম রয়েছে যে যে কোম্পানির আন্ডারে তোমাদের নিয়োগটা করা হবে L N T A multinational company, এই কোম্পানির মধ্যে তোমাদের নিয়োগ করা হবে। ফ্রেমওয়ার্ক, কার্পেন্টার, মেশন, ওয়ার্ডেন্স এইগুলি পোস্টগুলি রয়েছে। Twelve pass, I T I pass, eight pass এবং twelve pass, ten pass, I T I pass এই কোয়ালিফিকেশনগুলো থাকলে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের তিনশোটি ভ্যাকেন্সি রয়েছে, এজ লিমিট রাখা হয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ এবং তোমাদের জেন্ডার রাখা হয়েছে মেল। তোমাদের স্যালারি দেওয়া হবে ষোলো হাজার টাকা পার মান্থ, ব্যাঙ্গালোর তোমাদের জব লোকেশন হবে। তো প্রথমটা তোমাদের এখানে বাদই দিলাম যে তোমাদের এখানে স্যালারি তোমাদের সরি তোমাদের জব লোকেশন ত্রিপুরার বাইরে, তাই এটা প্রথমটা আমি বাদ দিয়ে দিলাম। দুই নাম্বার যদি দেখো তাহলে সতেরোই জানুয়ারি এটা তোমাদের এটাটা নেওয়া হবে, ইন্টারভিউটা নেওয়া হবে। এখানে তোমাদের কোম্পানির নাম রয়েছে সুমিয়ন ইনফোটেক, এই তোমাদের কোম্পানির নাম রয়েছে। সেল এক্সিকিউটিভের মধ্যে তোমাদের নিয়োগটা করা হবে। টুয়েলভ পাসে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের ভ্যাকেন্সি চল্লিশটি রয়েছে, তোমাদের এজ লিমিট পঁয়ত্রিশ রাখা হয়েছে। মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারে পারবে ত্রিপুরার, এবং আপ টু চল্লিশ হাজার টাকা তোমাদের স্যালারি থাকবে, ত্রিপুরার মধ্যে জব লোকেশন হবে। তারপর যদি দেখো তাহলে সতেরোই জানুয়ারি তোমাদের এক্সামটা নেওয়া হবে। এসবিআই এসবিআই লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে ইন্স্যুরেন্স এক্সিকিউটিভ তোমাদের পোস্ট রয়েছে। তোমাদের টুয়েলভ পাস অথবা গ্র্যাজুয়েশন হলে তোমরা আবেদন করতে পারবে। পঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে, পঁয়ত্রিশ বছর তোমাদের এজ লিমিট রাখা হয়েছে, মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারবে। টার্গেট বেসিকে তোমাদের কিন্তু স্যালারি দেওয়া হবে, তোমাদের আগরতলা জব লোকেশন হবে। তারপরে সতেরো নাম এটা যেটা রয়েছে এটা কিন্তু তোমাদের জব লোকেশন পুনে, তার জন্য কিন্তু আমি এটা তোমাদের স্কিপ করে দিলাম। তারপরে নিচে চলে আসবো, আঠারোই জানুয়ারি তোমাদের রয়েছে এখানে ইন্টারভিউ হবে আঠারোই জানুয়ারি। এখানে প্রাণ, এখানে প্রাণ আমরা জানি প্রাণ কোম্পানি রয়েছে, প্রাণ প্রাইভেট লিমিটেডের মধ্যে তোমাদের নিয়োগটা করা হবে। টেলিক্লিয়ার রয়েছে এবং অনেকগুলি প্রোডাকশন হেল্পার রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে, ড্রাইভার পোস্ট রয়েছে, ওইগুলির মধ্যে তোমরা আবেদন করতে পারবে। গ্রাজুয়েট অথবা এইচএস অথবা এইট পাস অথবা আইটিআই পাস হলেও তোমরা কিন্তু এই পোস্টগুলোর মধ্যে আবেদন করতে পারবে। এখানে কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই একবার চেক আউট করে নিতে পারো। এইটটি সেভেন অর্থাৎ সাতাশিটি ভ্যাকেন্সি রয়েছে, পঁয়ত্রিশ বছর তোমাদের এজ লিমিট রাখা হয়েছে, মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারবে। আপ টু পনেরো হাজার টাকা স্যালারি, আগরতলা কিন্তু তোমাদের জব লোকেশনটা এখানে থাকবে, ঠিক আছে। তারপরে যদি আমরা নিচের দিকে চলে আসি, একটু স্ক্রল ডাউন করে আমরা যদি নিচের দিকে চলে আসি, নিচের দিকে চলে আসার পর এখানে কিন্তু আরো ভ্যাকেন্সি রয়েছে। যেমন দেখো আঠারোই জানুয়ারি তোমাদের এই ইন্টারভিউটা নেওয়া হবে the royal legal কনসুলেন্ট এই এই পোস্টে তোমাদের এই কোম্পানির মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। এখানে অ্যাকাউন্টেন্ট অ্যান্ড ওয়ার্ক, এখানে দেখতে পাচ্ছ ইনকাম ট্যাক্স বিকম গ্রাজুয়েট যারা রয়েছে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। তোমাদের বিশ বিশটা ভ্যাকেন্সি রয়েছে, তেইশ থেকে উনত্রিশ বছর তোমাদের রাখা হয়েছে। এজ লিমিট মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারবে। আপ টু বিশ হাজার টাকা স্যালারি থাকবে। আগরতলা কুমারঘাট তোমাদের পোস্টিংটা পড়বে, ঠিক আছে। সবার শেষে যেটা রয়েছে তোমাদের আঠারোই জানুয়ারি এক্সাম হবে এলআইসির মধ্যে এবং এলআইসি ইন্স্যুরেন্স এক্সিকিউটিভ পোস্ট তোমাদের রয়েছে। টুয়েলভ পাস গ্রাজুয়েশন আবেদন করতে পারবে, পঞ্চাশটা ভ্যাকেন্সি রয়েছে। তোমাদের টার্গেট বেসিকে কিন্তু এখানে স্যালারিটা দেওয়া হবে। আগর আগরতলা তোমাদের কিন্তু জব লোকেশন হবে, ঠিক আছে। এবার তোমাদের কিছু নির্দেশিকা দেওয়া রয়েছে, যেমন ইচ্ছুক প্রার্থীদের জ্ঞাতব্যের বিষয় বলে, অর্থাৎ তোমাদের কিন্তু যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে টার্মস এন্ড কন্ডিশনগুলি কিন্তু এখানে বিস্তারিতভাবে দেওয়া হয়েছে। যেমন এখানে বলা হয়েছে আবেদন করার জন্য, এখানে দেখো আবেদন করার জন্য প্রার্থীদের আগামী ষোলোই জানুয়ারি বিকেল পাঁচটার মধ্যে নিম্নলিখিত গুগল ফর্ম ফিল আপ করার জন্য, এই যে গুগল ফর্ম ফিল আপের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওইটার মধ্যে ক্লিক করে তোমরা কিন্তু গুগল ফর্মটা ফিল আপ করে নিতে পারবে। যদি তোমাদের কোনো প্রবলেম হয় বা তোমরা যদি চাও যে গুগল ফর্ম ফিল আপের জন্য একটা ভিডিও নিয়ে আসার জন্য, আমি অবশ্যই একটা শর্ট ভিডিও তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। অথবা নিম্নলিখিত তোমাদের দেখতে পাচ্ছ এটার কল হবে, অথবা নিম্নলিখিত ইমেল আইডি, এই যে ইমেল আইডিটা রয়েছে এই ইমেল আইডিটার মধ্যে তোমাদের বায়োডাটা, ঠিক আছে, এখানে বলা হয়েছে বায়োডাটা মানে তোমাদের রিজিউম, যেটাকে বলে আমরা রিজিউম বা বায়োডাটা, ওইটাকে কিন্তু তোমাদের এখান থেকে আপলোড সেন্ড করে দিলে হবে বা তোমরা এই গুগল ফর্মটাকে ফিল আপ করলেও হবে, ঠিক আছে। এবং তোমরা অবশ্যই আবেদন করার পরে যখন তোমরা ইন্টারভিউ দিতে যাবে, আবেদন করার জন্য প্রার্থীদের অন্তত এখানে দেখো স্পষ্ট বলা রয়েছে আবেদন করার জন্য প্রার্থীদের অন্তত এখানে পাঁচ কপি, এখানে বলা হয়েছে পাঁচ কপি বায়োডাটা, এখানে পাঁচ copy biodata, Aadhaar card xerox এবং অন্যান্য নথিপত্র নিয়ে আসার জন্য, অর্থাৎ পাঁচ কপি তোমাদের বায়োডাটা যে রিজিউমটা এটা পাঁচটা কপি করতে হবে, জেরক্স কপি, আধার কার্ড এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আধার কার্ডের জেরক্স, অন্যান্য যেমন তোমাদের পাসপোর্ট সাইজ ফটো রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস রয়েছে, সমস্ত বিষয়গুলি তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে। এবং নিচের দিকে আসার পর তোমরা এখানে স্পষ্টভাবে দেখতে পারবে ইউকে ইউকেবি ইলেকট্রনিক্স প্রাইভেট লিমিটেডের নিকট, এখানে তোমাদের যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে দেখো ইউকে প্রাইভেট লিমিটেডের নিকট অনলাইন ইন্টারভিউ দেওয়ার জন্য, এখানে যারা অনলাইন ইন্টারভিউ দেবে, ঠিক আছে, অনলাইন ইন্টারভিউ যাদের হবে, যাদের অফলাইন হবে তোমাদের আস্তাবল মাঠের মধ্যে হবে, এবং যাদের অনলাইন ইন্টারভিউ হবে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে ইকফাই ইউনিভার্সিটি এবং আইটিআই ইন্দ্রনগর কলেজের ব্যবস্থাই করা হয়েছে। এখানে স্পষ্টভাবে মনে রাখবে যে যাদের অফলাইন ইন্টারভিউ হবে তোমাদের কিন্তু অবশ্যই জানিয়ে দেওয়া হবে, তোমরা আস্তাবল মাঠের মধ্যে গেলেই তোমরা এখানে জানতে পারবে যে তোমাদের অফলাইন হবে না অনলাইন হবে, ওইখান থেকে তোমাদের কিন্তু বলে দেওয়া হবে যে ওই প্রাঙ্গণে তোমাদের উপস্থিত থাকার জন্য, ঠিক আছে। সতেরো এবং আঠারোই জানুয়ারি কিন্তু তোমাদের অবশ্যই এই জব ফেয়ারটা অনুষ্ঠিত হচ্ছে। আশা রাখছি তোমাদের যদি কিছু জানার থাকে বা কিছু বলার থাকে তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমি আরেকটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।